মাংস তিনশো তিরিশ টাকা, চাল দুশো টাকা, তেল দুশো টাকা, শসা তিরিশ টাকা।
মা, তোমরা আদা বাড়া শুরু করো, আমি মুততে আসি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যা যা, খালি করে আয়গা। তুই তো শুধু খাওয়ার আগে খালি করা কাজ, খালি করে আয়গা, দিয়ে আবার এসে লোড করবি, যা। লাগো, নাস্তা রেডি করো।
ঠিক আছে। এই এই কি হচ্ছে এটা? তুমি পুকুরে প্রস্রাব করছো? এই কে তুমি? পুকুরে প্রস্রাব করছো কেন?
আরে আমরা এই মাঠে পিকনিক করতে এসেছি গো, আমার মা আব্বা সবাই ওইদিকে আছে।
কই চলো তোমার আব্বার কাছে চলো, আসো। এই যে এটা আপনার ছেলে?
হ্যাঁ গো মা, কি হয়েছে?
ও কি করেছে জানেন?
কি করেছে?
দাঁড়িয়ে দাঁড়িয়ে পুকুরে প্রস্রাব করছিল।
আগো মা, আমার ছেলে পুকুরে প্রসাব করুক আর যেখানে মন সেখানে করুক, তাতে তোমার কি?
কি আপনার ছেলে পুকুরে প্রস্রাব করছে আর আপনি ওকে বারণ করা বাদ দিয়ে ওকে সাই দিচ্ছেন?
আরে ও আমার বেটা, আমার বেটা যা খুশি তাই করবে, তাতে তোমার কি অসুবিধা হয়েছে?
আরে কাকা, আমার বলার মানে হলো যে পুকুরে প্রস্রাব করা খারাপ কাজ, ওইদিকে তো টয়লেট আছে, টয়লেট গিয়েও তো প্রস্রাবটা করতে পারে।
দেখো মা, আমরা আমার পরিবারকে নিয়ে এখানে পিকনিক করতে এসেছি, তুমি এখানে ডিস্টার্ব করো না, যাও তো।
দেখেন কাকা, আমি এখানে আপনাকে ডিস্টার্ব করতে আসিনি, আমি আপনাকে বোঝানোর চেষ্টা করেছি।
এই মেয়ে, আমি কে জানো? আমি গ্রামের প্রধান, আমি গোটা গ্রামের মানুষকে বুঝাই। তুমি আমাকে বেশি জ্ঞান দিতে এসো না, কোনটা ভালো কাজ কোনটা খারাপ কাজ যথেষ্ট বোঝার জ্ঞান আছে আমার। তুমি যাও তো, এখানে ডিস্টার্ব করবো না।
কাকা আপনার কিন্তু ভুল হচ্ছে।
শোনো, বেশি বকর বকর করলে কিন্তু থানায় কমপ্লেন করবো, যাও।
ঠিক আছে, আপনাদের যা খুশি তাই করেন।
আব্বা, ওই মেয়েটাকে তুমি চিনো?
আরে না, ও মেয়েটাকে আমি চিনবো কি করে? আমাকে চলে এসছে জ্ঞান দিতে। আমার ছেলে যেখানে মন সেখানে প্রসাব করবে, ওকে জ্ঞান দেওয়ার। চো নাস্তা লাগা।
কি হলো আব্বা তোমার?
কি হলো তোমার? কি হলো? কি হলো তোমার? কি হলো?
কি হলো আব্বা?
হ্যাঁ কি হলো? ওই সাহিল পানি নিয়ে বেটা, তো জলদি পানি নিয়ে আয়। কি হলো? কি হলো তোমার? কি হলো গো তোমার? পানি নিয়ে আসছে, পানি নিয়ে আসছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আব্বা পানি লাও।
আব্বা, গাড়িতে তো পানির বোতল নাই গো।
কি গাড়িতে পানি নাই? তাহলে তুই করতে গেলে বেটা পানি?
আব্বা, মা গাড়িতে পানি ভরতে বলেছিল, আমার মনে ছিল না, তার লেগে ওই পুকুর থেকে আমি পানি ভরে আনলাম।
কি ওই পুকুরের পানি লেসে আমাকে খাওয়ালে তো? আরে ওই পুকুরে এখনই ও প্রসাব করে এলো রে, আর সেই প্রসাব করা পানি তুই আমাকে লেসে খাওয়ালি? ছি ছি ছি, থু, থু, আ, থু।
আব্বা, আমার ভুল হয়ে গেছে।
কি ভুল হয়ে গেছে? হ্যাঁ, কি ভুল হয়ে গেছে? দেখো গো তোমার বেটাতে কাজ দেখো, যে পুকুরে প্রসাব করছে সেই পুকুরের পানি লেসে আমাকে খাওয়াইলো, নিজের বাপকে এরা প্রসাব করা পানি লেসে খাওয়াইলো। ছি ছি ছি, থু।
এই তোরা কি পরিষ্কার পানি পাসনি?
কাকা, আপনার শরীর খারাপ লাগছে, এলেন পানি খান। আর হ্যাঁ, এটা পরিষ্কার পানি।
যাক মা, তুমি আমার উপকার করলে, অন্তত তুমি তো পরিষ্কার পানি লেসে খাওয়াইছো। আমার দুই বলদের মতন বেটা প্রসাব করা পুকুরের পানি লেসে খাওয়াইছে, আমার বাম বেটি বেটার আছে।
আপনার ছেলেরা প্রস্রাব করা পুকুরে পানি নিয়ে এসে খাওয়াইছে, এটা আপনারই ভুল। দশ মিনিট আগে যখন আপনার ছেলেকে বারণ করলাম পুকুরে প্রস্রাব করতে, তখন আপনি কি বললেন? আমার ছেলে যেখানে ইচ্ছা সেখানে প্রস্রাব করবে, তাতে তোমার কি? আচ্ছা একটা কথা বলেন তো, কোনো পরিষ্কার জায়গায়, ঘাটে, পুকুরে প্রস্রাব করা কি উচিত? যে পুকুরে আপনার ছেলে প্রস্রাব করেছে, ওই পুকুরে সবাই স্নান করে, ওই জল মুখে দেয়, ওই জল পশু পাখিরা খায়, তাদের শরীর খারাপ হবে না যেমন আপনার হলো? এর জন্য দায়ী কে? আপনিই তো। জানেন কাকা, এটা আমাদের পরিবেশ, আমাদের পরিবেশ আমরা যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো তত তো আমাদের উপকার। জানেন, আমাদের মধ্যে কিছু লোক আছে যারা পরিষ্কার জায়গাকে নোংরা করে পরিবেশ দূষণ করে। এর জন্য দায়ী আপনি, আপনার পরিবার, আমরা সবাই। আমরা যদি আমাদের পরিবারকে, আমাদের ছেলে মেয়েকে ভালো শিক্ষা না দিই, তাহলে ওরা শিক্ষা পাবে কোথা থেকে?
মা গো, তুমি কে আমি চিনিনি, তবে আমার মনে হয় তোমার যথেষ্ট জ্ঞান আছে, যে জ্ঞান আমারও নাই। আমি আমার গ্রামের প্রধান, আমি আমার গ্রামের বিচার আচার সব করি, মানুষকে জ্ঞান বুদ্ধি সব দিই, আবার এদিকে আমার নিজের পরিবারকে ভালো শিক্ষা দিতে পারিনি। সত্যি আমার পরিবারকে আজকে আমি ঠকাচ্ছি। আমাদের মতো কিছু লোকের লেগে আমাদের পরিবেশ দূষণ হয়। আমাদের পরিবেশ যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি, ক্ষতি তো আমাদেরই। মা, তোমাকে আজকে আমি কথা দিলাম, এবার থেকে আমার পরিবারকে সব সময় ভালো জ্ঞান বুদ্ধি দেওয়ার চেষ্টা করব, ভালো শিক্ষা দেওয়ার চেষ্টা করব, আর আমাদের পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব।
ঠিক আছে কাকা, আমি আসছি।
মা, দুটো খাওয়া দাওয়া করে যাও।
না কাকা, আমি খেয়ে এসেছি, আপনারাই খান।
আচ্ছা ঠিক আছে। লাও গো, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না বাড়ার চেষ্টা করো।
ঠিক আছে।